কেউ কারোর কথা শুনছে না, নেতার কথা শুনছে না কর্মীরা, কর্মীরা তাদের কথা তাদের নিচে যারা সমর্থক তারাও শুনছে না। এই দেখেন, আওয়ামী লীগ বারবার বলছে, কড়া ভাষায় বলছে, এমনকি তাদের সভানেত্রী চিঠি ইস্যু করে তাদের দলের নেতাকর্মীদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, উপজেলায় যেন পরস্পরের বিরুদ্ধে লড়াই তারা না করে, হানাহানি না করে। 2 নম্বর হচ্ছে এমপি মন্ত্রীদের শালা, ভাই, বোন, আত্মীয় স্বজন যেন নির্বাচন না করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কেউ কারোর কথা শুনছে না। এই যে পলক সাহেব, এই সরকারের একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, তার শালা যে ঘটনাটা ঘটালো প্রকাশ্যে দিবালোকে, একজন আওয়ামী লীগের নেতা, উপজেলার প্রার্থী না, বোধহয় চেয়ারম্যানও সম্ভবত, তাকে সদল বলে সবার সামনে মাইক্রোবাসে উঠিয়ে অপহরণ করল। শুধু অপহরণ না, তাকে বেদম পিটিয়েছে যেন সে উপজেলা নির্বাচনে প্রার্থী না হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, নির্বাচন কমিশনের মতো একটা ঠুটো জগন্নাথও আছে। কেউ তাকে রক্ষা করতে যায় নাই। সারা দেশে যখন ছি ছি রব উঠেছে, এসব কি হচ্ছে, এটা কি নির্বাচন? তখন সরকারের যেন টনক নড়েছে। সকল সরকার তো জবরদখলকারী, দখলদার সরকার, ভোটে তো নির্বাচিত হয় নাই। 1-2% মানুষও ভোট কেন্দ্রে যায় নাই। যে কারণে ঠুটো জগন্নাথ নির্বাচন কমিশনও বলেছে, ভোটারদের আনার দায়িত্ব তো আমার না। তাহলে কাদের? ফেরেশতারা কি ভোটারদের নিয়ে আসবে? মিলিটারিরা গিয়ে ঘরে ঘরে তল্লাশি করে ভোটার নিয়ে আসবে? পুলিশ গিয়ে নিয়ে আসবে? নাকি আপনাদের গুন্ডা বাহিনী নিয়ে আসবে? কেউ তো নিয়ে আসলো না। জাতীয় সংসদ নির্বাচনে আপনি বললেন প্রথমে 20-21% ভোটার ভোট দিয়েছে। কানে কানে একজন কমিশনার আপনাকে বলল, না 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 না, 40-41%। আপনি সেটাকেই বললেন। একবারও লজ্জা করলো না? প্রকাশ্যে ক্যামেরার সামনে এইসব আলোচনা হচ্ছে, দেশবাসী দেখছে, বিশ্ববাসী দেখছে। পলক সাহেবের যে ভূমিকা, পরে গিয়ে তিনি মাপ চেয়েছেন। আহত, হাসপাতালে শয্যাশায়ী, আওয়ামী লীগেরই প্রার্থী, আরেক প্রার্থী, তার কাছে আমি লজ্জিত, আমাকে ক্ষমা করে দেন। ক্ষমা তো জাতির কাছে আপনি চাইবেন। ভোটের নামে যা আপনারা প্রতিষ্ঠা করেছেন সারা বিশ্ব সেগুলো দেখেছে, দেখেছে বলেই তো আমেরিকার মার্কিন প্রতিবেদন 2023-এ মানবাধিকারের প্রশ্নে, আইন শৃঙ্খলার প্রশ্নে, আর গত 7ই জানুয়ারি ভোট সম্বন্ধে যেসব কথা আমেরিকানরা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, লজ্জার তো সীমা নেই, পরিসীমা নেই। তবে হ্যাঁ, ফ্যাসিবাদদের লজ্জা থাকে না, শরমও থাকে না, থাকতে নেই। লজ্জাহীন, শরমহীন, তারা যা খুশি তাই করতে পারে। হঠাৎ করে হয়তো তাদের এক মুখপাত্র আছে না কি, একজন সহসাধারণ সম্পাদক আওয়ামী লীগের, এখনও কথা বলেনি। কথা যখন বলবে আপনার কানে আঙুল দিতে হবে। যেমন ওবায়দুল কাদের সাহেব যা বলে ইদানিং, তাতে সুস্থতা নিয়ে প্রশ্ন কেউ যদি তোলে তাহলে তাকে অন্যায়কারী বলা যাবে না। কেউ কারুর কথা শুনছে না। একসময় জনগণও আপনাদের কথা শুনবে না। যখন আপনারা জোর করে যেমন ক্ষমতার মসনদে বসেছেন, গদিতে বসেছেন, জনগণও একদিন তুমুল ঐক্যবদ্ধ গণ আন্দোলনে আপনাদেরকে যখন ক্ষমতার মসনদ থেকে নামাবে, সেটা ভালো দেখাবে না। কিন্তু সেটা যদি আগে থেকে মাথায় নেন তাহলে হয়তো চরম লজ্জার হাত থেকে আপনারা রক্ষাও পেতে পারেন। আপনি কি বলেন?